সাইগুনওয়ালা রোজাদার কে বলবেন তুমি আমার আমি তোমার এক নাম্বার রোজাদারের গুণ হবে জবানের হেফাজত কি গুণ জবানের হেফাজত কেমনে করবে জবানের হেফাজত জবানের হেফাজত করবেন এক নাম্বারে বেশি বেশি মিথ্যা বলা দুই নম্বরে গালি দেওয়া তিন নম্বরে কারো না কারো শেখায়াত করা সবই বুঝেন এরপরও করেননি তুই না না করে লাভ কি হ্যাঁ হুজুর দাওয়াত আলহামদুলিল্লাহ আপনার বাড়ি কেন উজুবিল্লাহ ছয় গুণওয়ালা রোজাদারকে বলবেন আল্লাহ তুমি আমার আমি তোমার সায়গুনের ভেতর এক নাম্বার গুণের নাম হলো জবানের হেফাযত জবানের হেফাযত যদি করতে চাও এক নাম্বার গুণ মিথ্যা কথা বলা যাবে না বলা যাবে মিথ্যা মানুষকে কে ধ্বংস করে দেয় ওয়াইলাই ইয়াউমাই দিলিল মুকাদ্দিবীন আল্লাহর কোরআনের আওয়াজ মিথ্যা যারা বলবে তাদের জন্য বাইন নামক জাহান নাম নির্ধারণ করা আমাকে ঘুষাইয়া বয়ানটা শেষ করে একটু সুযোগ দেন আমি উঠা বসা খোদার কসম সইতে পারি না আমার দুইটা লাথি মারলে এত কষ্ট পাই না আর কেমনে বুঝাইতাম আপনাদেরকে আর যাবো আগামুতার ব্যায়াম আছে বিরিটান আর ব্যায়াম এদের জন্য কমিটি বাইরে ম্যাট লাগাইছে না কথা বলেন না কেন না বাহিরে মাইক দিয়ে ভাড়া দেওয়ার দরকারটা কি আপনারা আসছেন এখানে ম্যাক দিয়ে বয়ান করে নিতে হয় বাইরে দরকার কি বেরেন না মানুষের লেগে বাইরে মাইক লাগায় ভাড়া দেওয়া লাগে নাহলে ভাই আগামীতেও করবে বিড়ি ওঠানবে বয়ানও শুনবে যাও বোনাস শুনতে থাকো বিড়ি টান বয়ান শুনবে আমল করলে না করো নেই ঘুমাও না আপনার উঠা বসার বেরান থাকলে ঢুকলেন কেন ডিস্টার্ব করেন কেন আমি কি নতুন কোন ভারতের মেহমান নাকি আমি পুরাণ পাপিত কোন সাইজে বয়ান করি সবাই জানেন না তারপরে টেনশন কি আপনার সহ্য হবে না আগে বুঝেন নাই ভাই আমার কয়ে রোজাদার কয়ে রোজাদার রোজাদারকে আল্লাহ বলবেন তুমি আমার আমি তোমার এক নম্বর গুনের নাম জবানের হেফাজত

যারা মাপে ব্যজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওয়াইলুল লিকুল্লি হুমা যাতিল যারা মানুষের গীবত শেখাত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম বরকতীন মিথ্যা কথা বলার থেকে জবংকে হেফাযত করো রাহমাতুল লিল আলামিন বলেন হে উম্মাহ

মিথ্যা না বললে ব্যবসা চলে না মিথ্যা না বললে যদি ব্যবসা না চলে বন্ধ করে দাও রিজিকের মালিক আমার আল্লাহ মিথ্যাবাদীরা এই দোকানের সাইনবোর্ড লাগায় বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না মদিনার স্লোগান হলো উম্মত দোকানে সাইনবোর্ড লাগায় দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় কেউ যদি ফেরত নিতে চায় দিয়া দাও আর ওই মালটা ফেরত দেওয়ার কারণে আল্লাহর পথে দান করলে যেই সব ওই সব বাবুল জমা হয়ে যাবে একটুখানি নেকের তরে রোজাহাশরের মাঠেতে বাবা গুরু বেচলের পিছে ছেলে বাবার আগেতে আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু পারবে না ঠিকমত পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা ঘুমেরেছে নামাজে হলো আর তুমি ঘুমাইও না ঠিকমত পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা আরে নবীর উম্মতের দান মিথ্যা থেকে জবান কে হেফাজত করো মিথ্যা থেকে জবান কে হেফাজত করো রে ভাই ঢাকা থেকে টাঙ্গাইলের মানুষ কাপড় কিনে আনলো বা টাঙ্গাইল থেকে দোকানওয়ালা কাপড় নিয়ে গেল ঢাকায় কাপড় একটা কিনেছে এক হাজার টাকা দাম ঢাকা পর্যন্ত গাড়িতে নিয়ে দোকানে ঢুকাইয়া বিক্রি করতে আরো তিনশো টাকা খরচ টোটাল হলো তেরোশো কেউ যদি বলে ভাই কাপুর কিনছ কত বলে তেরোশো বলা মাত্র পুরা কাপুরের টাকা গুলো তোমার বেচা হারাম হয়ে গেল মিথ্যা কথা ধ্বংসের কারণ একদিন আগে আর পরে হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কেউ যদি কাউকে ভালো বানানোর জন্য কারো কাছে যদি নিজের ভালো বানানোর জন্য মিথ্যা কথার আশ্রয় নেয় ওই লোকটাই কোনো একদিন তার জন্য দুশ্মন হয়ে যায় ভাইরা আমার দুই নম্বর জবানের হেফাজত যদি করতে চাও গালাগালি করা যাবে না

কি বুঝলেন মুমিনের সাথে ব্যবহার কর বা ভালো আর মুমিনের সাথে যদি ভালো ব্যবহারের আল্লাহ দেয় কি বুঝলা রে বাবা মুমিনের সাথে ব্যবহার সাথে কথা বলতে আল্লাহ আদেশ দিলেন আর মুমিনের সাথে করবা বা খারাপ অবস্থা তো তাই হচ্ছে মুসলমান মুসলমানের মারে আর গালি দেয় বেইমানের সাথে তাল বিলায় আসে না নাই কই রে বাহাদুর চতুর্দিকে আসমান আর নদী ঘেরা পানি আর কবর আজরাইল পালানোর কোন জায়গা নাই কিসের বাহাদুরি কররে ভাই মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি যদিও শুধু আকাশ পানি লুকায় সেথায় লাগিয়ে সিঁড়ি নদী পথে নৌকা চালাও ও মা ভাই বেলা ডোবার আগে আমি ওপার পা উঠতে চাই ডুবে গেলে বেলা রে হাত উঠে না ভেঙে গেলে বেলা আর জমে না গোটা দুনিয়াটারে শোষণ করেছে দুইটা বেঈমান শাসন করেছে দুইটা মুসলমান দুইজন মুসলমান শাসক একজন পায়গম্বর সুলাইমান আর একজন শাসক ছিলেন বাদশা জুলকার সুরায় কাহাফে জুলকার নাইনের ঘটনা আছে ইন্তেকালের সময় ভক্তদের বলে গেলেন মরণের পরে জানাজা হয়ে যাবে কাফন থেকে দুটো হাত এরকম বের করে বাজারের মানুষের ঘুরাইয়া কবরে নিয়ে যাবি ইন্তেকাল হয়ে গেল গোটা দুনিয়ার শাসক বাদশা জুলকার নাইন ওসিয়ত মতে কালের পরে জানাজা হওয়ার পর কাফন থেকে হাত দুটো বের করে যখন নিয়ে যায় দুনিয়া দারের কয় দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও লোক সামলাইতে পারে না মরার পরও হাত বিছায়া আরো ইমানদার মুমিনেরা কয় না রে নির্ভোগ না না রে বোকা হাম্মোক গোটা শাসক হইও বাদশা জুলকার নাইন হাতটা দিয়া ইশারা করে গেল ওরে দুনিয়ার ক্ষমতার টাকার পাগল আমি বাদশা জুলকার নাইন গোটা দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরে আজকে খালি হাতে আমি কবরে রওনা দিলাম এ জীবনে না করিলাম বান্দেগি গুনা কুরে কাথাইলা জনেগে জিপোনে না কুরিলা ভনেগে গুনা কুরে জেন্দে গীত করে রে আবর না তৌ বাক আবর তৌবা না ওষে সে কাটি রিলা অব সে সে খাটি তো বা গরীলা এরে আল্লাহ রবান্দা ও যুবক আমি উত্তর মতো যুবক তুইও আমার মতো যুবক তুই ওই দেশের নাগরিক সূর্য রালো মাতা বড় হয়েছো আমিও হয়েছি তুইও যেই গাছের ফল খাও আমিও সে গাছের ফল খাই তুই যেই নদীর মাছ খাইতেছ ওই নদীর মাছ আমিও খাই এ যুব টুপির কারণে দাড়ির কারণে লম্বা জামার কারণে মাথা নষ্ট হয় নাই তোমার কাছে কত বিনয়ের সাথে ক্ষমা চেয়েছে বলি বাবা নামাজ পড়ো টুপি মাথায় দেয় তুমি আমাকে বলো হুজুর টুপি মাথায় দিনে মাথা গরম হয়ে যায় এরা যুব বিবেকের সাথে বেইমানি করিস না রে ভাই একটু চিন্তা কর আমিও যুবক তুইও যুবক তোর মাথায় টুপি দিলে মাথাটা গরম হয়ে যায় আর আমার মাথায় টুপি না দিলে মাথাটা গরম হয়ে যায় একটু চিন্তা কর স্বাধীন বাংলাদেশে আমিও যদি আজকে

বড় এই টুপির কারণে কত গালি দাড়ির কারণে গালি লাম্বা জামা পড়েছি গালি আর গালি কত মানুষ বাঁকা নজরে টুপিওয়ালা বলে গালি দেয় ফেসবুকটা খুলিয়া দে সমালোচনার কোন শেষ নাই এত বিনয়ের সাথে পায়ে ধরে ধরে নরম ভাবে কথা বলি এরপর আমার বিরোধিতার অভাব নাই কেন কেন এত বিরোধিতা এরপর রে বাবা অন্তরের দমন করতে পারি না এর নবীর উম্মতের দল আল্লাহর কোরআনের মহাব্বত নিয়ে বলছি মন্তরে বাজার করিস না রে যুবক হাটাজারির হুজুর হেলিকপ্টারে দোড়ায় কেন চরমনের হুজুর দোড়ায় কেন অলিপুরি সাপ দোড়ায় কেন দেওবন্দের হুজুর দোড়ায় কেন হাফিজুর রহমান হেলিকপ্টারে দোড়ায় কেন বাবা কেন কেন না করিয়া যদি একটু মহাব্বতের চিন্তা করতি হাফিজুর রহমানের চোদ্দ গোষ্ঠীর বিক্রি করলেও হেলিকপ্টারের ভাড়া হয় না এরপর দিন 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 প্রতিদিন দোড়ায় কেমনে হাফিজুর রহমানের বাবা টাকায় না এটা একমাত্র আমার আল্লাহর পুরাণ আর নবীর আদর্শের বড় রক্ত আর সম্মান মুসলমান তো খুশি হবে বেঈমান বিরোধিতা করবে মুসলমান খুশি হবা ওলামায়ে কেরামের সম্মান হবে এটা তো গৌরবের কথা সমালোচনার কথা নয় আর এটা তো দুনিয়ার টাকার গরম না এটা নবীর আদর্শের গরম তোমাকে আমি বুঝাইতে পারবো না গোপালগঞ্জে সেদিন বয়ানে যাব যিনি দাওয়াত দিলেন তিনি গোপালগঞ্জের এক সন্তান ঢাকায় থাকেন বলে হেলিকপ্টারে নিয়ে যাও আমি বললাম কেন রে ভাই বলে আমার এ তিনখানা মাদ্রাসা আমি ওই ছাত্রদের দেখাইতে চাই কোরআন শরীফ পড়লে আলেম হইলে সম্মান কবে না বরং সর্বোচ্চ সম্মান পায় কোরআনওয়ালারা ঠিক